Welcome বন্ধুরা, গত কিছুদিন ধরে আমি ভিডিও দিতে পারিনি, কারণ তোমাদের কিছু কোশ্চেন কমন হয়ে যাচ্ছে। এই জন্য আমি চাচ্ছি কিছু আনকমন কিছু এক্সট্রা কোশ্চেন আমি কালেক্ট করি, তারপর ভিডিও আপলোড করি। তো আজকের সেশনের যে কোশ্চেনগুলো সেটা হলো ডিপার্টমেন্ট কি সেটা জানতে চাওয়া হয়েছে একজন ক্যান্ডিডেটের কাছ থেকে। তো সেটা হলো সরকারি বিভাগ বলতে সমস্ত কেন্দ্রীয় রাজ্য এবং রাজ্য সরকারের বিভাগ, তাদের কার্যনির্বাহী সংস্থা এবং অবিভাগীয় সরকারি সংস্থাগুলিকে বোঝায়। তারপর বাংলা সাহিত্যের দুজন সাহিত্যিকের নাম জানতে চাওয়া হয়েছে। তো তোমাদের এটা উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর এবং অবশ্যই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তারপর মার্ক্সবাদের প্রতিষ্ঠাতা এবং ওনার বন্ধুর নাম জানতে চাওয়া হয়েছে। আমাদের এটা উত্তর হবে কার্ল মার্কস এবং ওনার বন্ধু হলেন ফ্রেডরিক এঞ্জেলস। তারপর মাধ্যমিকের মার্কশিটে কার হস্তাক্ষর থাকে? তো এটা ডিবিএসসি সেক্রেটারি যিনি থাকেন উনি মাধ্যমিকের মার্কশিটে হস্তাক্ষর করে থাকেন। তারপর বক্সারের যুদ্ধ কবে হয়? তো বক্সার যুদ্ধ হয়েছিল 1764 সালে। তারপর নেক্সট কোয়েশ্চেন সেটা হলো বেকার যুবক যুবতীদের জন্য সরকার কী কী প্রকল্প চালু করেছে? তারপর এটা তোমাদের হলো আত্মনির্ভর ভারত রোজগার যোজনা, MNREGA, National Rural Livelihood Mission, Prime Minister Street Vendor, Atmanirbhar Nidhi, এই সকল প্রকল্প গভর্নমেন্ট চালু করে রেখেছে। এছাড়াও আরও অন্যান্য অনেক প্রকল্প আছে, তোমরা কালেক্ট করে দেখে নেবে। তারপর ত্রিপুরায় প্রথম মুদ্রার প্রচলন হয় কবে? তো তোমাদের ওটা উত্তর হয়ে যাবে 1468 সালে প্রথম মুদ্রা প্রচলিত হয়েছিল। তারপর ধন্যমাণিক্যের প্রকৃত নাম কি, এটা জানতে চাওয়া হয়েছে। এটা উত্তর হবে গোপী প্রসাদ হলো ধন্যমাণিক্যের প্রকৃত নাম। দেন নেক্সট কোয়েশ্চেন জানতে চাওয়া হচ্ছে তোমাদের গ্রানাইটের শহর কাকে বলা হয়? তো গ্রানাইটের শহর বলা হয় তাকে আবারডিন স্কটল্যান্ডকে বলা হয় গ্রানাইটের শহর। তারপর গঙ্গার প্রবেশদ্বার, এটা একটা ইজি কোয়েশ্চেন ছিল, জানতে চাওয়া হয়েছে। এটা উত্তর হবে তোমাদের হরিদ্বার হলো গঙ্গার প্রবেশদ্বার। তারপর ভারতের জাতীয় ফুল কি এবং এটি কিসের প্রতীক বহন করে? তো ভারতের জাতীয় ফুল তোমাদের পদ্ম এবং এটি সংস্কৃতি বহন করে সংস্কৃতি ও সভ্যতার প্রতীক। জওহরলাল নেহরুর সমাধিস্থল কোথায়? আমাদের উত্তর হবে দিল্লি, শান্তিবন নামে পরিচিত। তারপর সিন্ধু নদের উৎপত্তি কোথায় এবং কোথায় মিলিত হয়েছে এটি? তো এটা উত্তর হবে তোমাদের মানসরোবর তিব্বত থেকে এটা উৎপত্তি এবং মিলিত হয়েছে আরব সাগরে। তারপর শিক্ষার কয়টি উপাদান ও কি কি সেটা জানতে চাওয়া হয়েছে। তো শিক্ষার প্রথমত চারটি উপাদান, শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষা প্রতিষ্ঠান এবং পাঠ্যক্রম হলো শিক্ষার চারটি উপাদান। পর্যটনকে ইন্ডাস্ট্রি কেন বলা হয়? তো পর্যটনকে ইন্ডাস্ট্রি কেন বলা হয়? পর্যটনকে একটি শিল্প বলা হয় কারণ এটি কেবল জনসাধারণের বিনোদনই নয়, বিপুল সংখ্যক লোকের কর্মসংস্থানও করে। পর্যটন একটি বৃহত্তম শিল্প যেখানে বিপুল সংখ্যক মানুষ একসাথে কাজ করছে। এই শিল্পের সবচেয়ে ভালো জিনিস হলো প্রতিটি ব্যক্তির অর্থ একে অপরের সাথে যুক্ত। তারপর নেক্সট কোয়েশ্চেন, বর্তমানে ভারতীয় ক্রিকেট দলের জার্সি কোন কোম্পানি স্পন্সর করে? তো এটা তোমাদের হবে এডিডাস কোম্পানি।
স্পন্সর করে। নেক্সট কোশ্চেন, প্রাচীন ভারতের ইতিহাসের সাহিত্যের উৎসগুলি কী কী ছিল? তো এটা তোমাদের উত্তর হবে বেদ, উপনিষদ, তারপর স্মৃতি, তারপর রামায়ণ, মহাভারত ও সঙ্গম সাহিত্য। মুঘল বংশের প্রতিষ্ঠাতাকে জানতে চাওয়া হয়েছে, এটা তোমাদের উত্তর হবে বাবর, উনি হলেন মুঘল বংশের প্রতিষ্ঠাতা। তারপর নেক্সট কোশ্চেন, প্রতিমা ভৌমিকের হাতে কোন দপ্তরটি রয়েছে? তো প্রতিমা ভৌমিকের হাতে যে দপ্তরটি রয়েছে সেটি হলো ভারতের সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন প্রতিমন্ত্রী হলেন উনি। দেন নেক্সট কোয়েশ্চেন হলো পঞ্চায়েত স্তরের সবচেয়ে উচ্চ স্তর কোনটি? তো এটার মধ্যে হবে জেলা পরিষদ হলো পঞ্চায়েত স্তরের সবচেয়ে উচ্চতম স্তর। অপোজিশন পার্টি যদি বন্ধের ডাক দেয় এবং অফিসের উচ্চতর কর্তৃপক্ষ যদি অফিস খোলার আদেশ দেন, তাহলে তুমি কী করবে? তো এটা উত্তর হবে তোমাদের, যদি অপোজিশন পার্টি আমাকে অফিস খুলতে বাধা দেয় তাহলে আমি তাদের কাছে প্রথমে অনুরোধ করব যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আদেশ আমার কাছে রয়েছে, এতে যদি কাজ না হয় তাহলে আমি প্রশাসন বা পুলিশের সাহায্য নেব। তো বন্ধুরা, এটাই ছিল ছোট্ট একটা সেশন। তোমরা অবশ্যই সঙ্গে থাকবে এবং সাপোর্ট করবে। ধন্যবাদ, নমস্কার।